আল্লাহ রব্বুল আলামিন একটা বাতাসের মাধ্যম দিয়ে, একটা বাতাসের অগ্নিস্ফুলিঙ্গ দিয়ে সেই আমেরিকার ক্যালিফোর্নিয়াতে যে আগুন লাগিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, কোনো মানুষ লাগায়নি, কিন্তু কেউ লাগায়নি। পৃথিবীর সুপার পাওয়ার, সুপ্রিম পাওয়ার যেই দেশটি, যার অর্থের শেষ নেই, যার যুদ্ধ জাহাজের শেষ নেই, যার ক্ষমতার শেষ নেই, যার বিদ্যার শেষ নেই, যেই দেশটি সারা দেশকে শাসন করে থাকে, ওই দেশের মানুষ আজকে সামান্য আল্লাহর লাগানো একটা আগুন নিভাতে অক্ষম। অথচ কয়েক হাজার জাহাজ উপর থেকে সমুদ্র থেকে পানি নিয়ে যাচ্ছে আর নিয়ে গিয়ে পানি ফেলছে, কত কেমিক্যাল নিয়ে গিয়ে আগুন নিভানোর জন্য ফেলছে, কত মানে ফোর্স কাজ করছে, কোনো কাজ নেই। 40,000 একর জমি তার ঘর বাড়ি সহ, তার গাছপালা সহ একদম সুসজ্জিত সম্পদ 40,000 একর পুড়ে শেষ হয়ে গেছে, একদম মরুভূমি ধাঁধা করছে, কিচ্ছু নেই। কথা বোঝা আসে নাই? হলিউড, টলিউড, বলিউড যত সব নায়ক নায়িকারা ওই জায়গায় গিয়ে আড্ডা দেয়, ওখানে গিয়ে তারা আসর জমায়, নোংরামি জমায়, তাদের নোংরামি কৃষ্টি কালচার ওখান থেকেই সব বেশি হয়। ওই জায়গায় আজকে তারা পালাতে দিশি বেশি পাচ্ছে না। বেশ কিছু নায়ক, বেশ কিছু নায়িকা যারা সিনেমা জগতে খ্যাত ছিল, তারাও মারা গেছে ওই আগুনে পুড়ে। কথা বুঝতে পারলেন? কত হাজার যে বাড়ি, আমার আপনার মতো এই 2-5 লাখ টাকা তৈরি করা নয়, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকার সম্পদ সব দাবানলের মধ্যে শেষ হয়ে গেছে, নিবানো সক্ষম হচ্ছে না। কত পশু পক্ষী, কত কিচ্ছু সব শেষ হয়ে গেল। কে? ডোনাল্ড ট্রাম্প যখন আবার দ্বিতীয়বার সরকারে বসলো, তখন আমাদের দেশেরও কিছু মানুষ একেবারে মিছিল করতে বার করেছিল। আমাদের এই ভারতবর্ষের কিছু মানুষ, ট্রাম্প যখন দ্বিতীয়বার এবার ক্ষমতায় আসলো, তখন আমার এই ভারতবর্ষেরও কিছু মানুষ তারা কিন্তু খুব আনন্দ উল্লাস করছিল, মানে ট্রাম্প ক্ষমতায় এসেছে মানে আমাদের খুব উপকার হয়েছে। যান, how how করে কাঁদছে ট্রাম্পের পাশে গিয়ে একটু দাঁড়ান, আগুন নেভান দেখি কত ক্ষমতা।
গাজার ওই যে একজন শিশু বাচ্চার কথা আপনার মনে পড়ে কিনা জানি না, যে এই বাচ্চাটার পিতামাতা সব শেষ হয়ে গেছিল, যে এই বাচ্চাটা মৃত্যু শয্যায় শায়িত হয়ে বলছিল আমি আমার আল্লাহকে সব গিয়ে বলে দেব। আমরা মনে করছি হয়তো সেই শিশু বাচ্চা আমার আল্লাহকে সব বলার কারণেই তাদের এই অবস্থা। কথা বুঝতে পারলেন না? আমার আল্লাহ ওই শিশু বাচ্চার কথা শুনেছেন, তাই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল তুসিরু ফিল আরদ কাইফা কানাল আকিবাতুল মুকাদ্দিবিন। তোমরা জমিনের বুকে বিচরণ করে দেখো, তোমরা জমিনের বুকে বিচরণ করো, ভ্রমণ করো আর দেখো মিথ্যুকদের অবস্থা আমি আল্লাহ কেমন করে দিয়েছি। যারা পরকালকে অস্বীকার করে মিথ্যা মনে করে, যারা আমার কঠোর শাস্তিকে মিথ্যা মনে করে, যারা জাহান্নামকে মিথ্যা মনে করে, যারা আল্লাহকে অস্বীকার করে, একটু জমিনের বুকে বিচরণ করো, ভ্রমণ করো, ভ্রমণ করে একটু দেখো তো দেখি তাদের অবস্থাকে কেমন করে দেওয়া হয়েছে, নাস্ত নাবুদ করে দেওয়া হয়েছে। যে ফেরাউন তার ক্ষমতার দাবদাহ দেখিয়ে সমগ্র মানুষকে তার পায়ের নিচে রাখতে চেয়েছিল, সেই ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে, কেউ বলছে নীল নদ, তো নীল নদ বা লোহিত সাগর যেখানেই হোক না কেন, আল্লাহ ওখানে ডুবিয়ে কাদা খাইয়ে তাকে মেরে পুঁতে রেখে হাজার হাজার বছর ধরে আজকে মিশরের পিরামিডে তাকে শুকটি বানিয়ে আল্লাহ রেখেছে। এটাই তো আল্লাহ বলছে, কুল তুসিরু ফিল আরদ, জমিনের বুকে ভ্রমণ করো, বিচরণ করো আর দেখো সত্যকে অস্বীকার করা ব্যক্তিদের অবস্থা কি হয়েছে, শুকটি করে রেখে দেওয়া হয়েছে। এই জন্য কোরআন হাদিসের উপরে দাদাগিরি নয়, এই জন্য ইসলামের উপরে দাদাগিরি নয়, এই জন্য মুসলিমদের উপর টর্চার নয়, এই জন্য কোরআনের অবমাননা নয়, এই জন্য হাদিসের অবমাননা নয়। হাদিস যখন সহি, কোরআন যখন বলছে, ইসলাম যখন বলছে, নবী রাসূলগণ যখন বলেছে এটা অন্যায়, অন্যায় যখন নবী রাসূল বলেছেন, কোরআন হাদিস বলেছে এটা ন্যায়, নেই, তাই ন্যায়ের বিরুদ্ধে লেগে অন্যায়ের পক্ষ থেকে নিজেকে বড় কিছু ভাববেন না, বড় কিছু করার চেষ্টা করবেন না, শুধু সময়ের অপেক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন উলঙ্গ করে ছেড়ে দেবেন। কথা বুঝতে পারলেন? সত্যকে অস্বীকার করার চেষ্টা করবেন না। সত্যকে জানার পরে, সত্যকে বোঝার পরেও যারা সত্যকে অস্বীকার করে, সত্যকে অস্বীকার করে সত্যের বিপক্ষে লড়ে, অন্যায়ের পক্ষ হয়ে লড়ে, শুধু সময়ের অপেক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাঙ্গা করবেনই করবেন, সে যে কেউ হোক না কেন। এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা রাজনীতি দিয়ে নয়, আমাদের যেটা করতে হবে ন্যায় নীতি দিয়ে, আমাদের যেটা করতে হবে ইসলামতন্ত্র দিয়ে, আমাদের যেটা করতে হবে রাসূলের শেখানো পদ্ধতি দিয়ে সমাজ গঠন, আমাদের যেটা করতে হবে রাসূলের শেখানো পদ্ধতিতে মানুষের পরিবর্তন, আমাদের যেটা করতে হবে কোরআন হাদিসের মান্যতা দেওয়া। আমি আপনি হয়তো কোরআনকে মানতে পারি না, যদি সরাসরি না মানি, অস্বীকার করি, তাহলে তো কাফের, কেউ এ কথার মধ্যে দ্বিধাবোধ করবে না, দ্বিমত করবে না। যদি কেউ কোরআনকে সরাসরি অস্বীকার করে, যদি কেউ সহিহ হাদিসকে সরাসরি অস্বীকার করে, তাহলে সে কাফের হয়ে যাবে। কিন্তু কোন ব্যক্তি, মুহাদ্দিসিন একরামরা বলছেন যে সে হয়তো মানতে পারে না কিন্তু অস্বীকার করে না, সে বলে যে এটা সত্য কিন্তু আমি মানতে পারছি না, এটা আমার দুর্বলতা, এটা আমার ইমানের ঘাটতি, তাহলে সেই লোক কাফির হবে না। এ কথা বলছেন মুহাদ্দিসিন একরাম। কিন্তু আমাদের কিছু মুসলিম নামধারী ডাইরেক্ট কোরআন, ডাইরেক্ট হাদিস থাকার পরেও, রাসূলের বাণী থাকার পরেও, আল্লাহর কথা থাকার পরেও তারা ডাইরেক্ট বলে, আরে ওসব কথা ছাড়ো তো, ওসব বলতে হয় তাই বলে, ওসব কথার কোনো মূল্য নেই, মানুষ কি বলছে দেখতে হবে, মানুষের কথাটাকে নিতে হবে, মানুষের কথা বলে চলতে হবে, মানুষকে অ্যাভয়েড করে তোমার ওসব ধর্ম দিয়ে হাদিস কোরআন দিয়ে কাজ চলে যাবে না। যারা এই কথা বলে তারা সরাসরি কাফির। যারা মানুষের মতামত নিয়ে চলে, যারা মানুষের মতের ভিত্তিতে কোরআন হাদিসকে উপেক্ষা করে চলে, এরা তাগুতের অনুসারী, এরা তাগুতের অনুসারী। যারা নিজের মতামতকে, মানুষের মতামতকে যারা প্রাধান্য দেয়, আল্লাহর মতামত, রাসূলের মতামতকে উপেক্ষা করে, কোরআন হাদিসকে উপেক্ষা করে যারা কথা বলে, যারা চলে, এরা মুসলিম নয়। হতে পারে সে 2-4 কিলো গোশ কিনে খায়, হতে পারে 2-4 বছর বয়স, 5 বছর বয়সে তার লিঙ্গের ডগাটা তার বাপ কেটে দিয়েছে, কথা বুঝতে পারলেন না? কিন্তু তারপরেও এই লোকটা মুসলিম নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে অনেক মানুষ বলবে যে আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারপরেও তারা মুমিন নয়, তারপরেও তারা মুমিন নয়, মুসলিম নয়। কারণ তারা নিজের নফসের বশীভূত হয়ে চলে, তারা আল্লাহকে উপেক্ষা করে, রাসূলকে উপেক্ষা করে, তাদের দিলে আল্লাহর কথা, আল্লাহর ভয় ডর ঢুকে না।
তারা সব সময় মানুষের কথাকে প্রাধান্য দেয়। মানুষে কি বলবে, আমি যদি এখান থেকে সরে যাই ওই মানুষটা কি ভাববে, আমি যদি এই কাজটা করি ওই মানুষটা কি মনে করবে, আমি যদি এই কাজটা কথাটা বলি তাহলে ওই লোকটার শত্রু হব, আমি যদি এই কথা বলি তাহলে ওই কাজটা এরকম হবে, ইত্যাদি ইত্যাদি। এই ভাবনা চিন্তা আল্লাহর সূত্র হচ্ছে, রাসূলের সূত্র হচ্ছে, এটা সে ভাবে না। কিন্তু এই কথা যদি বলি, আমি এই কাজ যদি করি তাহলে তো আমি অমুকের শত্রু হয়ে যাব। নাউজুবিল্লাহি মিন হাযা। আপনি সাধারণ একজন মানুষের বন্ধু হয়ে থাকার জন্য, সাধারণ একজন মানুষের বন্ধু হতে গিয়ে আপনি আল্লাহর শত্রু হয়ে যাচ্ছেন, আপনি রাসূলের দুশমন হয়ে যাচ্ছেন। তাহলে আপনি কি একবার ভেবেছেন যে রাসূলের যারা শত্রু, আল্লাহর যারা শত্রু দুশমন, তারা কোনোদিন মুসলিম হতে পারে না? এই জন্য সত্য যখন জেনেছেন, সত্য যখন বুঝেছেন, সত্যকে গ্রহণ করতে হবে, সত্যকে মেনে নিতে হবে। যদি আপনার কাছে দুনিয়াবি কোনো ক্ষতি হয় হোক। একজন ব্যক্তিকে দাওয়াত দিতে গিয়ে আমরা দুজন আলেম গিয়েছি, সঙ্গে আর একজন সাধারণ মানুষ আছেন। একজন ব্যক্তিকে হক কথার দাওয়াত দিচ্ছি, সঠিক কথাটা বোঝাচ্ছি, যখন বলছি উনি স্বীকার করলেন, উনি স্বীকার করলেন যে আমরা এতদিন ধরে যে কাজ করছি, করেছি, এটা অন্যায়, জেনে বুঝে অন্যায় করেছি, স্বীকার করলেন এবং সেই অন্যায় থেকে ফিরে আসার কথাও বলছেন। কিন্তু তার ফাঁকে শেষবারে একটা কথা বললেন যে আমি যদি এইখান থেকে সরে আসি তো আমি এই সমস্যার মধ্যে পড়ে আছি, এই সমস্যা থাকার কারণে আমার বড় ক্ষতি হয়ে যাবে, দুনিয়ার একটা ক্ষতি, যার কারণে আমি জেনে বুঝেও সেই জায়গায় আছি। কি বলছে? যে আমি জানি এটা অন্যায়, আমি জানি এটা ভুল, আমি জানি এটা অপকর্ম, আমি জানি এটা নোংরামি, আমি জানি এটা শরীয়ত বিরোধী, সে স্বীকার করছে। তারপরেও সে বলছে আমি এই জন্য সেই কথাটার বিরোধিতা করতে পারিনি, আমি এই জন্য সেইখান থেকে পা উঠাতে পারিনি, কেন? যে আমার দুনিয়ার একটা ক্ষতি হবে। সে লোকটা 5 ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়েওয়ালা লোক। সে লোকটা ফজরের সময় ঠান্ডা কনকনে শীতের সময় উঠে উঠে উজু করে দিয়ে নামাজ পড়ে। তার নামাজ পড়ার কোনো মূল্য আছে? কোনো দাম আছে তার নামাজ পড়ার? কোনো মূল্য আছে? তাকে বললাম যে সুমাইয়ার ইতিহাস পড়া আছে?
তাকে বললাম, আব্দুল উজ্জার ইতিহাস পড়া আছে, জানা আছে, শোনা আছে? আরে যে আব্দুল উজ্জা, পরবর্তী তার নাম হলো আব্দুল্লাহ, তার চাচার বাড়িতে ছিল, সমস্ত কিছু সম্পদ কেড়ে নেওয়া হয়েছিল, বাপ ছিল না, বাপ মারা গেছিল, মা অন্য জায়গায় বিবাহ করেছিল। সমস্ত সম্পদকে কেড়ে নিয়ে উলঙ্গ করে, এমনকি পরনের কাপড়টাও নিয়ে হয়েছিল, ছিনিয়ে নেওয়া হয়েছিল। তারপরেও সে দিন ইসলামকে ছাড়েনি, আল্লাহকে ছাড়েনি, রাসূলকে ছাড়েনি। সে উলঙ্গ হয়ে চলে গেল। মায়ের কাছে একটা কাপড় ভিক্ষা চেয়ে মার কাছ থেকে গিয়ে একটা কম্বল নিল, দুটুকরো করে একটা পরনে দিল, একটা গায়ে দিয়ে আসহাবে সুফফার দিকে ছুটলো। আল্লাহু আকবার। আর তোমার সামান্য হয়তো একটু কিছু ক্ষতি হবে, আর সেই ক্ষতির জন্য তুমি হকটাকে জেনে বুঝে অস্বীকার করো। সুমাইয়াকে বলা হচ্ছে তার স্বামীকে এক খাম্বায় বাঁধা রাখা আছে, সন্তানকে এক খাম্বায় বাঁধা আছে। বলা হচ্ছে তুমি যদি দিন ইসলাম না ছাড়ো, এই হাবলকে যদি তুমি আল্লাহ ভগবান বলে স্বীকার না করো, স্রষ্টা বলে স্বীকার না করো, তাহলে তোমার চোখের সামনে সন্তান মেরে ফেলা হবে, স্বামীকে মেরে ফেলা হবে, তোমাকে মেরে ফেলা হবে। তারপরেও সুমাইয়া আহাদ আল্লাহ আল্লাহ করছে। শেষ পর্যন্ত সুমাইয়াকে মেরে ফেলাও হলো, হত্যা করা হলো। শুধু হত্যাই করা হয়নি, তার লজ্জাস্থান দিয়ে বর্ষা বল্লম ঢুকিয়ে নোংরা নেককার ভাবে তাকে হত্যা করা হয়েছিল। তারপরেও সে দুনিয়ার শাস্তিটাকে শাস্তি মনে না করে পরকালের শান্তির জন্য সে নিজের জীবনকে বিসর্জন দিল। তুমি কেন নামাজ পড়ো ভাই? কিসের জন্য ফজরের নামাজ পড়তে যাও? এত ঠান্ডাতে উঠে কি নামাজ পড়ো তুমি? জেনে বুঝে তুমি অন্যায়কে সমর্থন করো, জেনে বুঝে সামান্য দুনিয়ার একটু, সামান্য দুনিয়ার একটু তোমার এই ভয়, এই দুনিয়ার কি এমন হয়েছে যে তোমাকে মেরে ফেলবে, তোমাকে হত্যা করবে, কি হবে? আমি তো বলি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যেই ব্যক্তির দিলে শাহাদাতের তামান্না নেই, যেই ব্যক্তির দিলে আল্লাহর ভয়কে দিলে না রেখে, যে লোকটা আল্লাহর ভয়, আল্লাহর শাহাদাত পাওয়ার জন্য যে আল্লাহর রাস্তায় নিজের জীবনটা যাবে যাক, এই তাওয়াক্কুল, এই আশা, এই আকাঙ্ক্ষা না রেখে যে মারা যায়, ও মুনাফিকি অবস্থায় মারা যায়, এ সহিহ হাদিস। তো আপনি যদি হক মানার জন্য আপনাকে কেউ হত্যাও করে, আপনার এক বিঘা জমি যদি চলেই যায়, তো কি সমস্যা আছে? কি সমস্যা আছে আপনার? আপনি তাগুতকে অস্বীকার করতে পারছেন না। কোরআন হাদিসের ডাইরেক্ট বিরোধিতা হচ্ছে, কোরআন হাদিসের ডাইরেক্ট অবমাননা হচ্ছে, আপনাকে সেখানেই থাকতে হবে, সে কাজই করতে হবে। কেন? শুধু দুনিয়ার একটু স্বার্থের জন্য না বন্ধু, দুনিয়ার স্বার্থের জন্য নয়।
আমরা চাচ্ছিলাম, আমাদের চাওয়া ছিল যে গোটা গ্রামের সমস্ত মানুষ কোরআন হাদিসের আওতায় আসবে, শরীয়ত বুঝবে, শরীয়ত মানবে। নবীও চেয়েছিলেন তাই, যে শরীয়ত বুঝবে, শরীয়ত মানবে। কিন্তু তাই কি সম্ভব? তাই কি হয়? নবী বলছেন চেষ্টা করেছেন, নবী চেষ্টা করে পারেনি, তো আমাদের মতো সাধারণ আলেম চেষ্টা করে কি সবাইকে দিনের পথে নিয়ে আসতে পারবে? সম্ভব হবে? কোনোদিন সম্ভব নয়। কিন্তু তাই বলে চেষ্টা ছেড়ে দিতে হবে? সব থেকে বড় থেকে বড় মক্কেলও যদি হয়, তার কাছেও ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। এটা নবীদের দায়িত্ব ছিল, আর নবীদের দায়িত্বটা আমাদের ঘাড়ে এসেছে, আমাদেরকেও বলতে হবে। আমাদেরকে সবার কাছে গিয়ে দাওয়াত পৌঁছাতে হবে। আমরা দাওয়াত পৌঁছানোর চেষ্টা করছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সম্মানিত সুধী, কেউ বলছে এই কথা বলবে কেন, কেউ বলছে ও কাজ করবে কেন। আপনি জানেন না, ইতিহাস জানেন না। কোরআন হাদিসের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে যে কোনো সুড়ঙ্গ দিয়ে, যে কোনো জায়গা দিয়ে হক পৌঁছানোর জন্য, সত্য পৌঁছানোর জন্য তার কাছে পৌঁছাতেই হবে। না হলে আপনাকে দায়ী করবেন না আল্লাহ, আমাদেরকে দায়ী করবেন। কেন? কারণ আমরা যেহেতু কোরআন হাদিস বুঝি আর সেই দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা হক যারা মানি, যারা বুঝি, কোরআন হাদিসকে মানার জন্য, শরীয়তকে মানার জন্য, আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বিশ্বাস থাকার কারণে যদি আমাদের দুনিয়ার সব থেকে বড় ক্ষতি থেকে বড় ক্ষতি কি? জীবন চলে যাওয়া। জীবনটাও যদি চলে যায় তাতে কোনো সমস্যা নেই। কথা বুঝলেন না? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা কথা জোর দিয়ে দিয়ে বলেন, আমি মুসলিম চিনো না নবীর, আমি মুসলিম চিনো না নবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, উভয় সমান, মরণকে আমি করি না ভয়। কথা বুঝতে পারলেন না? আপনি কেন ভয় করছেন দুনিয়ার সামান্য? আপনার ছেলের জন্য চিন্তা করছেন? আরে না, আপনার ছেলের জন্য চিন্তা করার জন্য আল্লাহ আছে, আপনার মেয়ের জন্য চিন্তা করার জন্য আল্লাহ আছে। যতদিন আপনি বাঁচবেন অতদিন আপনি কর্ম করে যান, আপনি মারা যাবেন তারপরে দায়িত্ব আল্লাহ। কাকে দিয়ে তাকে মানুষ করবে, কাকে দিয়ে কাকে কোথায় নিয়ে যাবে, সেটা আল্লাহর দায়িত্ব আছে। কথা বুঝতে পারলেন না? আপনি যদি হকের উপরে থাকেন, সঠিক জায়গায় থাকেন, তাহলে ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। কিন্তু আপনি যদি না হকের উপরে থাকেন, অন্যায়ের উপরে থাকেন, তাহলে একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন করতে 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 যেদিন ঘটি ঘোড়া পূরণ হয়ে যাবে, সেদিন আল্লাহ উলঙ্গ করে ছাড়বে। যেমন ক্যালিফোর্নিয়ায় করছে, আমেরিকার বুকে আল্লাহ করছে, করে নাই? 40,000 একর, গতকালকার রিপোর্ট, 40,000 একর জমি, সম্পত্তি, বাড়ি গাড়ি সব ধূলিসাৎ হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার। জাহাজ যাচ্ছে আগুন লেবানোর জন্য, তো জাহাজও বিধ্বংস হয়ে যাচ্ছে মাঝে মধ্যে।
কত ফোর্স শেষ হয়ে যাচ্ছে, কত মানুষ যে মারা গেছে তার কোনো শেষ নেই, কত সম্পত্তি শেষ হয়ে গেছে। গাজার মুসলিমদেরকে যখন নিধন করা হলো, ফিলিস্তিনি যখন নিধন করা হলো, তারা বাড়িঘর ভেঙে গেল, শেষ হয়ে গেল। হসপিটালের ওপরে বোমাবর্ষণ করা হলো, হসপিটালে গিয়ে চিকিৎসা নেবে সে অবস্থা ছিল না। আল্লাহ বলছে দাঁড়া, একটু ধৈর্য ধর। আল্লাহ রাব্বুল আলামিন এমন অবস্থা করে দিয়েছে, এমন অবস্থা করে দিয়েছে। আরে গাজা ফিলিস্তিনের তো কোনো দু চারটে বাড়ি বাকি ছিল, অবশিষ্ট ছিল। আল্লাহ 40,000 একর জমিকে এমন করে শেষ করে দিয়েছে, একটা পাখি থাকার জায়গা নেই। মানুষ তো দূরের কথা, এটা পাখি থাকার জায়গা নাই। আদিবাসী সাঁওতালরা যেমন ওই দল বেঁধে কি করে কোথাও থাকার জন্য চটাই বেঁধে চলে যায়, লক্ষ কোটি টাকার মালিক তারা সব সময় এসিতে থেকেছে, সব সময় আরামায়েশে থেকেছে, তাদের ড্রেস পোশাক, তাদের আচার আচরণ ছিল আলাদা। সেই লোকগুলো রাস্তায় রাস্তায় যাযাবরের মতো, আদিবাসীর মতো ঘুরে বেড়াচ্ছে। কথা বুঝতে পারলেন? রাস্তায় রাস্তায় বেড়াচ্ছে। কত বাড়ি ঘর এখনো সুন্দর চাকচিক্য আছে, 20 তলা 50 তলা বাড়ি। যারা এক সেকেন্ড কারেন্ট না থাকলে তাদের সহ্য হতো না, চলতো না। তারা নিজেরা কারেন্ট আবার অন্য জায়গায় ব্যবস্থা করে রেখে দিয়েছে, এক সেকেন্ড যেন কারেন্ট না যায়। সরকার কারেন্ট এখন বাধ্যই কেটে দিয়ে রেখে দিয়েছে, বিনা কারেন্টে ভোগান্তি থাক। কথা বুঝলেন না? তো আল্লাহ যাকে সাইজ করবে তাকে কেউ রক্ষা করার নেই। এই জন্য তাগুতকে অস্বীকার করতে হবে। ইসলাম বিরোধী কোনো কাজে সহযোগিতা করা যাবে না, ইসলামদ্রোহী কোনো কাজে থাকা যাবে না। আমাদের এক আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবনযাপন করতে হবে। যেটা অন্যায় অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়। অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। তবে আপনার সঙ্গে আমার ব্যক্তিগত সমস্যা আছে, ব্যক্তিগত কোনো রাগ আছে, পিছনের কোনো রাগ আছে, পিছনের কোনো সমস্যা ছিল, সেটাকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণীত হয়ে আপনার ক্ষতি করার জন্য যদি আমি কোনো কাজ করি, তাহলে আপনি যতই হক মুখে বলেন, আপনার কিন্তু এই হক কোনো কাজে আসবে না, আপনিও ধ্বংস হবেন। যদি আপনার ভিতরে এক থাকে আর বাইরে আর এক করেন, প্রকৃতপক্ষে কোরআন মানার জন্য কথা বলতে হবে, প্রকৃতপক্ষে হাদিস মানার জন্য কথা বলতে হবে। আমি বড় বড় লেকচার দিচ্ছি, কিন্তু আমার উদ্দেশ্য আছে ভিতরে খারাপ, কাউকে নষ্ট করার, কাউকে ক্ষতি করার, কারো ক্ষতি হোক এই চিন্তা, এটা নয়। আপনাকে আমি সংশোধন করার চেষ্টা করছি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি হাদিস ও কোরআন দিয়ে, কিন্তু আপনি বুঝছেন না। আপনার ক্ষতি আল্লাহ করবে, আমার কিছু করার নেই। কিন্তু আমি মুখে বলছি এক, আর ভিতরে উদ্দেশ্য আছে আর এক।
তাহলে এটা কিন্তু আপনিও কোনো দিক কম নন, আপনিও এই পাপের অংশীদার হবেন, আপনাকেও ছেড়ে দেওয়া হবে না, আপনিও একদিন উলঙ্গ হয়ে যাবেন। সেটা আমি হই, আপনি হন, আর যেই হন না কেন, ইনশাআল্লাহ। তবে একটু ধৈর্য ধরতে হবে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ যারা ধৈর্য ধারণকারী আল্লাহ তাদের সঙ্গে আছে। আমরা ধৈর্য ধারণ করব, সবর করব, হকের কথা বলবো, হক পথে চলবো ইনশাআল্লাহ। ন্যায় নিষ্ঠার কথা বলবো, কোরআন হাদিস যেটা হক সেটাই বলা হবে, কোরআন হাদিসে যেটা আছে সেটাই বলা হবে, কোরআন হাদিসের বিপক্ষে কোনো কথা চলবে না। আল্লাহদ্রোহী কোনো কাজ এই সমাজে চলবে না, আল্লাহদ্রোহী কোনো কাজ এই সমাজে চলতে দেওয়া হবে না। এই নিয়াত, এই চিন্তা ভাবনা করে চলতে হবে। ওই সমাজে এই করে, এই সমাজে ওই করে, অমুক দেশে এই করে, অমুক দেশে এই করে, আর যে দেশে করে করুক, কোরআনে নেই হাদিসে নেই, করা যাবে না। যে সমাজ করে করুক, এটা চলবে না, শরীয়তে নেই, নেই। এই মানসিকতা নিয়ে জীবনযাপন করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার সম্মান বাড়াবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবেন। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকটা মানুষকে কোরআন ও সহিহ হাদিস বুঝে মেনে চলার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষ যেন